তাদের হাতে দেওয়া আছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল যেটা হচ্ছে মারণাষ্ট্র বলতে যদি কোনো কিছু বোঝা যায় ইট ইস দ্যাট সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের একটা বুলেট যদি একটা লোকের আমি দেখেছি একটা ছেলের এখানে লেগেছে পুরো হাত ভেঙে চলে গেছে ই ওয়াজ এমপিউটেড সে কথাটা আমি বলেছি যে আমি বলেছিলাম এই পুলিশের কাছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল কারা দিয়েছে এইটা প্রথম আমি তদন্ত করব হাউ ইট কেম এমনকি আমি এই কথা বলেছিলাম যে আর ছেলে মানে সিভিলিয়ানদের হাতে এই রাইফেল আমি দেখেছি দেওয়ার পার্ট অফ পুলিশ আমি সেটাও তদন্ত করার কথা বলেছিলাম কিন্তু আমাকে কোর্ট করা হয়েছে কোথার থেকে আসছে রাইফেল আমি জানি না অ্যাকচুয়ালি দ্যাট ওয়াজ না দি থিং আইসেড কেন পুলিশকে এই রাইফেল দেওয়া হয়েছে গত এত বছর এবং সেই রাইফেল পুলিশের নামে কিভাবে। সিভিল পোশাকের লোক কাছে গিয়েছে উকিল্ড মার্সিলেসলি আমাদের ইয়াং জেনারেশন আইন অনুযায়ী বাংলাদেশ ইলেকশন কমিশন অ্যাট দিস সময় স্টিল ইজ মোস্ট পাওয়ারফুল যদি তারা ইমপ্লিমেন্ট করে সরি টু সে এই কতগুলো আইন আমরা সবাই মিলে এখানে যারা আছে আমি সবাইকে চিনি আমরা কতবার জেনাদের সাথে আলাপ করেছি পলিটিক্যাল পার্টির সাথে আমরা মিনিমাম তিনবার আলোচনা করেছি করে একটা সংস্কার এনেছিলাম তার অনেকগুলো এখন নেই অনেকগুলো যেগুলো অসুবিধা ছিল সেগুলোকে ডাইলিউট করা হয়েছে তো আমি অনেক কথা এখানে বলেছেন আর আমি বেশি বাড়াবো না আমি শুধু এটুকু বলবো যে নির্বাচন শুধু নির্বাচন কমিশনে দিয়েই হয় না আমরা করতে পেরেছি আপনারা অনেকে বলেছেন রিলেটিভলি ভালো হয়েছেন বলবো না দি বেস্ট বাট চারটে ইলেকশন রিলেটিভলি ভালো হয়েছে তার কারণ হচ্ছে সেখানে একটা নিউট্রাল গভর্নমেন্ট ছিল ইটস ফ্যাক্ট এনি পলিটিক্যাল পার্টি যখনই আসে আপনি যতই বলেন বাংলাদেশে কালকে যে আমরা যতটুকু যাব তারপরে যে এটা ওইভাবে থাকবে এরকম তো গ্যারান্টি কোথাও নাই কাজেই আমি মনে করি যে ইলেকশনের জন্য দেয়ার হ্যাজ টু বি কাইন্ড অফ নিউট্রাল গভর্নমেন্ট সেটা আপনি কেয়ারটেকার করেন ইলেকশন ইলেকশন সম্বন্ধীয় ইলেকশন পিরিয়ডের একটা সরকার বলেন এটা পলিটিক্যাল পার্টিকে ডিসাইড করতে হবে যে তারা এই স্পেসটুকু দেবে কি দেবে না না হলে আমার অভিজ্ঞতা পাঁচ বছরের এবং আরও পাঁচ বছর ধর স্টাডি হায়ার স্টাডি বাংলাদেশে ইট ইজ নট পসিবল হিউম্যানলি নট পসিবল যত ভালোই নির্বাচন কমিশন হোক যখন সরকার থাকে আর আমাদের অভ্যাস হচ্ছে সরকার থাকা মানে আমরা সরকারি লোক সেই হিসাবে যদি ভালো নির্বাচন করতে হয় তাহলে আমার মনে হয় যে একটা ইন্টারিং ব্যবস্থা থাকতে হবে সেটা আপনারা যদি কনস্টিটিউশন বলেন আই দ্যার ব্রিং ইট ইন দ্য কনস্টিটিউশন ওয়াট এভার ওয়ে ইট ইজ এটা দি হ্যাজ টু বি ডিসাইডেড বাই দি পলিটিক্যাল পার্টিস